আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। দুই হাজার পঁচিশ সালে যারা চিন্তা করছেন যে কোন ধরনের ভিসাতে গেলে কাতারে ভালো হবে, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা আশা করি লাস্ট অব্দি দেখবেন। যারা চিন্তা করতেছেন যে কোন ধরনের ভিসাতে যাব, ফ্রি ভিসাতে যাব নাকি হাউজের ভিসাতে যাব নাকি কোম্পানি ভিসাতে যাব, এই তিন ধরনের ভিসাতে যদি আমি যাই, মানে কোন ধরনের ভিসাতে গেলে আমার মোটামুটি ভালো হবে, আমি ইন ফিউচার কিছু করতে পারবো বা আমার বর্তমানে হয়তো যদি খারাপও হয় তাহলে ভবিষ্যতে হয়তো ভালো হতে পারে। তো যাদের এই তিন ক্যাটাগরি নিয়ে চিন্তা আছে যে আমি কোন ধরনের ভিসাতে গেলে আমার জন্য ভালো হবে, তাহলে এই ভিডিওটা আপনি ফার্স্ট টু লাস্ট অব্দি দেখেন, আশা করি ভিডিওটা আপনার জন্য উপকারী হবে। তো প্রথম কথা হচ্ছে যারা হাউজের কাজে আসতে চান, এখন হাউজের কাজ কি রকম হয় সেটা অনেকেই জানে না। আপনি যদি হাউজের অনেকগুলো কাজ আছে, মজলিসের কাজ আছে, ড্রাইভিং এর কাজ আছে, বা বাগান টাগান আছে, বা উজবাতেও অনেক সময় নিয়ে ওইখানেও কাজ করায়, হাউজের কাজ বলে। তো আপনি যদি ধৈর্যশীল হন খুব বেশি, মানে আপনার ভিতরে অনেক ধৈর্য শক্তি আছে, তাহলে আপনি হাউজের কাজে আসতে পারেন। হাউজের কাজে আরেকটা কথা বলি, আমি নিজে করতেছি, এই কাজের কোনো টাইম টেবিল নাই, খাওয়ার টাইম টেবিল নাই, ঘুমানোর টাইম টেবিল নাই, মানে কিচ্ছু নাই। আপনার কপাল যদি ভালো হয় তাহলে আপনি হয়তো ভালো ঘর পাবেন, এইটাই আর কি। আর যদি কপাল খারাপ থাকে তাহলে ভাই ঘুম নাই, খাওয়া নাই, মানে যে কোনো সময় এইগুলা কাজ থাকতে পারে, এটা হচ্ছে ফ্যাক্ট। আপনি ড্রাইভিং এর কাজ করেন বা মজলিসের কাজ করেন, এই দুইটাতেই কিন্তু একটা টাইম টেবিল কোনো মেনটেন নাই। এখন আসি দুই নম্বর যেটা হচ্ছে, সেটা হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা বর্তমানে যদি আসেন আপনারা, তাহলে হয়তো কষ্ট করতে হবে, কারণ কাজ ম্যানেজ করা একটু সবার জন্য কষ্টদায়ক হবে। ফ্রি ভিসাতে বর্তমানে যেহেতু মানুষ অনেক আসতেছে, তাই কাজের একটু সমস্যা হইতেছে। কাজ পাওয়া গেলেও মানে কাজ পাওয়া গেলেও মানে ওই ধরনের কাজে মানে খুব একটা টাকা পাওয়া যাইতেছে না। ধরেন একটা সময় যেখানে আঠারোশো দুই হাজার টাকায় মানুষ পাওয়া যেত না, এখন বর্তমানে সেইখানে বারোশো পনেরোশো টাকায় মানুষ এভেলেবল আছে, কাজ করতেছে, কারণ মানুষ অনেক বেশি হয়ে গেছে। তাই বর্তমানে যদি আপনি চিন্তা করেন যে বর্তমানে আপনি ফ্রি ভিসাতে এসে কাজ করবেন, তাহলে আপনি স্যালারি অনেক কম পাবেন, কাজ পাবেনও কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। অনেকে তিন মাস, ছয় মাস, নয় মাস পর্যন্ত এখন বর্তমানে বেকার বসে আছে। তো যদি আপনি চিন্তা করেন যে ফ্রি ভিসাতে আসবেন, তাহলে এইটা ঠিক আছে, ফ্রি ভিসাতে আসলে হয়তো এক বছর দুই বছর পরে আপনি হয়তো ভালো কোনো জব পেতে পারেন। তবে বর্তমানে আপনাকে জব পেতে হলে অনেক কষ্ট করতে হবে। আর আমরা যেহেতু আনস্কিল্ড, মানে কোনো দক্ষতা নিয়ে না আসি, সেহেতু আমাদের কাজ পাওয়া অনেকটা কষ্টদায়ক হতে পারে। তো যারা চিন্তা করতেছেন ফ্রি ভিসাতে আসবেন, তারা যদি ব্যাকআপ ভালো থাকে, যদি বাড়ি থেকে টাকা নিয়ে না আসতে হয়, খাওয়ার দাওয়ার সময় মানে ওই যে মাসে মাসে যে একটা খরচ আছে না, সেইটা যদি আপনি আপনাকে বাড়ি থেকে নিয়ে না আসতে হয় তাহলে আপনি ফ্রি ভিসাতে আসেন। এখানে আসার পরে একটু সময় লাগবে, কষ্ট হবে, কাজ পেতে একটু সমস্যা হবে, আর কাজ অনুমান আপনার সেই রকম ভালো স্যালারি আপনি পাবেন না। তিন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কোম্পানি ভিসা। এখন অনেকেই চিন্তা করে কোম্পানি ভিসাতে যদি আমি আসি তাহলে কি আমার জন্য ভালো হবে। বর্তমান সময়ের জন্য আমি মনে করি যে কোম্পানি ভিসাটাই বেস্ট। এটা আপনার কোন ধরনের কোম্পানি ভিসা হতে পারে, এটা আপনার ক্লিনিং কোম্পানি হতে পারে, সাপ্লাই কোম্পানি হতে পারে, বা যে কোনো কোম্পানি ভিসাতে আপনি বর্তমানে যদি আপনার ডিরেক্টলি আসেন তাহলে এইখানে যেটা হবে আপনি মান্থলি একটা বেতন পাবেন, ওভারটাইম যদি থাকে তাহলে ওভারটাইম পাবেন। কোম্পানিতে আরেকটা জিনিস হয়, কোম্পানিতে বেতন খুব একটা বেশি দেয় না, সর্বোচ্চ এক হাজার প্লাস তিনশো, এক হাজার প্লাস চারশো, এগারোশো, বারোশো, সর্বোচ্চ এক হাজার প্লাস তিনশো এইরকমই আমি দেখছি। বারোশো টাকা খাওয়া দিবে, থাকা দিবে হয়তো, বা খাওয়া দেয় আবার থাকা দেয় না, এইরকম করে আর কি। বেশিরভাগ সময় দেখা যায় কোম্পানি ওই থাকার জায়গাটা দেয়, আবার খাওয়া দেয় না, নিজে খেতে হয়। তো বর্তমান সময়ে যদি আপনি চিন্তা করেন যে আমি কোন ধরনের ভিসাতে আসলে আপনার ভালো হবে, আপনি কোম্পানি ভিসাতে আসেন। কোম্পানি ভিসাতে আসলে আপনার যে এই যে মাসিক যে সমস্যাটা আছে, যে বেতনের চিন্তা করতে হবে না, আপনি মান্থলি একটা বেতন পাবেন, আপনার জন্য এইগুলো নিয়ে চিন্তা চিন্তা করতে হবে না, একামা নিয়ে চিন্তা করতে হবে না, আইডি আপনার ওই কোম্পানি লাগাই দিবে। আর যদি আপনি ফ্রি ভিসাতে আসেন তাহলে আপনাকে ওই বৎসরে আইডি লাগাতে হবে, সেটার জন্য আপনাকে চিন্তা করতে হবে। আর যদি আপনি হাউসের কাজে আসেন তাহলে তো আর কোনো চিন্তাই নেই, ওরা সবকিছু করে দেবে। আর বাঙালি যা যে পাবে ভিসাটা সেই সে আপনার থেকে তিন লাখ টাকা আড়াই লাখ টাকা নিয়ে নিবে, সেটার জন্য আলাদা হিসাব। সবকিছুর পরে এই তিনটা কাজে যদি আপনার আপনি চিন্তা করেন যে ইন ফিউচার আপনার কি হবে, তাহলে আপনি আমি বলবো ফ্রি ভিসায় আসেন। যদি এইটা আমার পার্সোনাল মতামত, যদি আপনি ইন ফিউচারের কথা চিন্তা করেন যে আমি ফিউচারে কি হবে, তাহলে আপনি ফ্রি ভিসায় আসেন। যদি আপনার ফিউচার ভালো করতে চান, ফিউচারে যদি কোনো ভালো জায়গায় যেতে চান, তাহলে আমি বলবো যে ফ্রি ভিসাতে আসেন। যদি আপনি ফিউচারে কিচ্ছু করতে চান, যদি বর্তমানে খারাপ সময় যাবে, যদি আপনি বর্তমানটাকে একটু সাপোর্ট দিয়ে রাখতে পারেন, কষ্ট করে থাকতে পারেন, তাহলে আপনি ফ্রি ভিসাতে আসেন যদি আপনার ইন ফিউচারে কিচ্ছু করার চিন্তাধারা থাকে। আর যদি আপনি চিন্তা করেন না আমার বর্তমানে আমাকে ভালো থাকতে হবে, তাহলে আপনি কোম্পানি ভিসা, অথবা যদি আপনার খুব বেশি ধৈর্য শক্তি থাকে তাহলে আপনি হাউসের কাজে আসেন। তো এই ছিল তিনটা ক্যাটাগরি, ফ্রি ভিসা, হাউসের কাজ আর কোম্পানি। এখন আপনার ইচ্ছা আপনি কোন ধরনের ভিসাতে আসবেন, কোন ধরনের ভিসাতে এসে কাজ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।